যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু আজকেই আজকেই কিন্তু তিনি তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন। যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন, তারপর হঠাৎ করে কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের দশ বারোটি আসলে মোটর সাইকেলে করে এসে তার উপর হামলা চালানো হয়। সেই হামলায় তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পাশাপাশি এর পাশাপাশি আসলে যদি বলি তিনি আহত হয়েছেন। আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে। এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা হচ্ছে তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর দায় চাপাচ্ছেন তারা। সেই দায় চাপিয়ে কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু আরও জোরালো হচ্ছে, বিশেষ করে এই গাজীপুর থেকে। আমরা জানি তারা যিনি বলছেন যে গেল কয়েকদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকেই কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটতে ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে গাজীপুরের টঙ্গী এলাকায় অর্থাৎ বোর্ডবাজার থেকে।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে, গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও। পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আব্দুল্লাহ। হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা।